আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বছর পূর্বে সেই ব্রজের ব্রজেন্দ্র নন্দন বিশ্বপিতা ভগবান আমাদের মতো মানবকে উদ্ধার করার লাগি এলেন কোথায়? নদিয়া নবদ্বীপ মাঝে, শচী গর্ভ সিন্ধু মাঝে, জগন্নাথ মিশ্রের গৃহে। ভক্তমণ্ডলী বাবারা ও ভক্তমতী মায়েরা, আচ্ছা বলুন তো, এই যে রাত্রেবেলা মধ্যরাতে এখন কি সুন্দর টিভিটা চালিয়ে দিয়ে এসিটা চালিয়ে দিয়ে একটু ঘুমোবার সময়, তাই তো? কিন্তু আপনারা বিছানার মায়া ত্যাগ করে এসে ছেঁড়া চটে বসে আছেন। কেন বসে আছেন? মহাপ্রভুর কৃপা, দেবদেবীর কৃপা, আমার নিত্যানন্দের কৃপা আপনাদের উপরে হয়েছে, তাই তো আপনারা এখানে এসেছেন, তাই তো জয়ধ্বনি দিতে পারছেন।
হরি বল।
যাদের উপরে কৃপা হয়নি তারা বিছানার মায়া ত্যাগ করতে পারেনি, তারা এখানে আসতে পারেনি। আপনাদের উপরে মহাপ্রভুর কৃপা হয়েছে, তাই তো আপনারা জয়ধ্বনি দেবেন বলে, জয় দিলে জয়ী হবেন বলে এখানে উপস্থিত হতে পেরেছেন। তাহলে আপনারা যে এই যে ভক্ত সঙ্গ করছেন, ভক্তের সঙ্গে ভক্তের গায়ে গা ঠেকে আছে, সাধু সঙ্গ করছেন, কি লাভ পাবেন একটু শুনে নিন। হেলাতে জীবন আসতে এক জমিদার এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছে, আমি অনেকক্ষণ আগে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, কত মানুষ এলো আর কত মানুষ গেল, কিন্তু আমি আমার দুটো ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছি এই প্ল্যাটফর্মে। তার মানে কি? নিজেদের প্রতি চিন্তা করুন, কীর্তন শ্রবণ কেন করছেন একটু বুঝতে হবে। এই কথাগুলো বলছি, এগুলো একটু বুঝতে হবে। এই সংসার নামক প্ল্যাটফর্মে আমরা সবাই এসেছি, দুটো ঝোলা আছে আমাদের কাছে। কিসের ঝোলা? একটা পাপের ঝোলা, একটা পুণ্যের ঝোলা। এই দুটো ঝোলা নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। কেউ কি নেই আমার এই ঝোলা দুটো নিয়ে আমাকে একটু এগিয়ে দেবে বাড়ি যাওয়ার জন্য?
আহা,
আমাদের বাড়ি কোনটা গো? ওই সাদা বাড়িটা আমার, দোতলা বাড়িটা আমার? না না, ওটা আমার বাড়ি নয়। তাহলে কি এই সামনের বাড়িটা আমার, একতলা বাড়িটা আমার? না না, এটাও আমার বাড়ি নয়। আমার তো বাড়ি ছিল সেই গোলক বৃন্দাবনে।
হরি বল, হরি বল।
আমার আপনার সবার বাড়ি ছিল সেই গোলক বৃন্দাবনে। আমাদের বিশ্বপিতা ভগবানের সঙ্গে দ্বন্দ্ব হয়েছে, তার কথা শুনে আমরা চলতে পারিনি, তাই তো এই মায়ার সংসারে তিনি আমাদের নিক্ষেপ করে দিয়েছে। ভালো কর্ম করলে আবার আমার বাড়ি আমি ফিরে যেতে পারবো। কেউ কি নেই আমার এই ঝোলা দুটোকে নিয়ে আমাকে একটু সাহায্য করতে। দূরে দাঁড়িয়ে আছে একটা ছেলে, সে ভগবানের নাম গান করছে, রাধা কৃষ্ণ গোবিন্দ। শুনতে থাকুন কীর্তন। কেন ঘুম নষ্ট করে কীর্তন শ্রবণ করবেন? কি পাবেন আপনি শ্রবণ করে? রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ গোবিন্দ, রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল, তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল।
তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল, তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে জয় রাধে রাধে।
রাধে রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে বল।
রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা রানী কি
জয়
জয় বলছে, কৃষ্ণচন্দ্র কি
জয়।
রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল, তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল।
তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল, তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল।
এত গান বাজনা করলে হয়? আমি তো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, আমি দুটো ঝোলা নিয়ে খালি কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল। আরে গান করলে পেটের খিদে কি মরবে? গান করলে প্রাণ ভরে, খিদে মেটে না।
খালি গান। না না, এটা আমি ওকে বললাম না, ওই জমিদার স্টেশনে দাঁড়িয়ে আছে, তার বোঝাটা নিয়ে যাওয়ার জন্য লোক পাচ্ছে না, ওই ছেলেটা গান করছে, ওকে বলছে, এই ছেলে তোকে তো দেখে মনে হচ্ছে তোর কয়েকদিন খাওয়া হয়নি, খালি গান করছিস, রাধে রাধে করলে পেট ভরবে?
বলো,
আমার সঙ্গে চল, আমার বোঝাটা মাথায় নে, আমি তোকে পয়সাও দেব আর খেতেও দেব। ছেলেটা কিন্তু কোনো দিকে তাকায় না, আপন মনে গান করে যাচ্ছে। রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
তোরা রাধে রাধে বল, তোরা রাধে রাধে বল, তোরা রাধে রাধে বল, তোরা রাধে রাধে বল,
তোরা রাধে রাধে বল, তোরা রাধে রাধে বল, তোরা রাধে রাধে বল, তোরা রাধে রাধে বল।
তোকে এত করে বলছি তাও গান করে যাচ্ছিস, কানে কি কালা নাকি? কি হয়েছে? আমি কমিটির বাবাদের বলবো, আমাকে দেওয়ার দরকার নেই বাবা, কমিটির বাবারা আমাকে অনেক দিচ্ছে, আপনি ভগবানের নামে কমিটিকে দিন। ঠিক আছে, হরে কৃষ্ণ। আমি কমিটির বাবাদের খেয়াল রাখতে বলবো, বাবা কিছু মনে করো না বাবা, আমাকে দেওয়ার কোনো দরকার নেই বাবা, কমিটিকে দাও, ঠিক আছে। তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল, তোরা রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধে বল। রাধে রাধে বল, তোরা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কখন থেকে ডাকছি খেয়াল করে না, আমার দিকে তাকা, আমি এই এলাকার জমিদার, আমি তো জমিদার এখানকার, আমার দিকে তাকায় না, খালি রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল। আমার ঝোলা দুটো নে, নিয়ে চল আগা। এতক্ষণে ছেলেটা বলে উঠল, মন দিয়ে শ্রবণ করো। এতক্ষণে ছেলেটা বলে উঠল, জমিদার বাবু কে বললো আমার খাওয়া হয় না?